তুমি কি জানো শাহরুখ খানের আয়ের সবথেকে বড় উৎস সিনেমা নয়, তবে কোথা থেকে আসে তার এই কোটি কোটি টাকা? হ্যাঁ, ঠিকই শুনছেন, বলিউডের কিং খান আজ যে সাত হাজার তিনশো কোটি টাকার সাম্রাজ্যের মালিক, তার বড় অংশ আসে এমন কিছু জায়গা থেকে যেখানে ক্যামেরা নয়, ক্যালকুলেটর কাজ করে। এই ভিডিওতে আমরা জানাবো কিভাবে একজন সাধারণ দিল্লির ছেলেটা, যার পকেটে একসময় ট্রেনের টিকিটের ভাড়া পর্যন্ত থাকতো না, আজ গড়ে তুলেছে এক গ্লোবাল এম্পায়ার, যেখানে সিনেমা, খেলাধুলা, ব্যবসা আর বিলাসিতা সবই মিশে গেছে রাজত্বে। তবে সতর্ক হও, এই গল্পটা শুধু গ্ল্যামার নয়, একটা স্ট্র্যাটেজির পাঠশালা। শেষ পর্যন্ত দেখলে তুমি বুঝবে শাহরুখ খানের সাফল্য শুধু ভাগ্য নয়, বরং এমন এক ব্যবসায়িক মাইন্ডেড যেটা আছে উদ্যোক্তাকে অনুপ্রাণিত করতে পারে। দিল্লির রাজেন্দ্রগড়ে জন্ম নেওয়া শাহরুখ খান কখনো ভাবেননি একদিন তার নামের পাশে কিং বসবে। ছোটবেলায় তার স্বপ্ন ছিল শুধু টিভিতে আসা। উনিশশো বিরানব্বই সালে দিওয়ানা সিনেমায় বলিউডের ডেবিট, আর সেখানেই ধীরে ধীরে একের পর এক হিট ব্লকবাস্টার আইকন। কিন্তু একটা কথা মনে রেখো, তিনি কখনো নিজেকে শুধুমাত্র অভিনেতা হিসাবে দেখেননি। তার চোখে সিনেমা ছিল একটা ব্যবসা আর স্টারডাম ছিল ব্র্যান্ড তৈরি করার সুযোগ। বলতেই পারো, অন্যান্যরা যখন ডায়লগ দিচ্ছে, শাহরুখ খান তখন নিজের পোর্টফোলিও তৈরি করছিল। দু হাজার দুই সালে শাহরুখ খান আর গৌরী খান মিলে তৈরি করেন Red Chillies Entertainment. অনেকেই ভেবেছিল এটা শুধু প্রোডাকশান কোম্পানি, কিন্তু সত্যি বলতে এটা ছিল সবথেকে বড় ইনভেস্টমেন্ট মাস্ট্রোক। তিনি শুধু একটি সিনেমা প্রযোজনা করেননি, বরং ভিপিএ, ডিস্ট্রিবিউশন, বিজ্ঞাপন, প্রোডাকশান এইসব সেক্টর পা রেখেছেন। আর রেড চিলি ভারতের সবথেকে বড় প্রাইভেট ভিপিএক্স স্টুডিওগুলির একটি। রা ওয়ান, পাঠান, জওয়ান এইসব সিনেমার ভিজুয়াল এফেক্ট এরাই তৈরি করছে। আর ভাবো তো, শাহরুখ খান শুধু নিজের সিনেমার প্রযোজকই নন, অন্য বড় বড় প্রযোজকের কাছে তার কাছে ভিপিএক্স সার্ভিস নেয়। মানে যেখানে অন্য অভিনেতারা নিজের করে ফ্রিতে নেন, শাহরুখ খান সেই দুই দিক থেকেই টাকা আয় করেন। দু হাজার আট সালে আইপিএল শুরু, তখন অনেকেই ভেবেছিল ক্রিকেট সিনেমা তারকা মজা নিতে এসেছে, কিন্তু শাহরুখ খান জানতেন এটা শুধু গেম নয়, এটা একটি বিজনেস মডেল। তিনি ক্রয় করেন কলকাতা কাইন মানে কিং রাইডার, অর্থাৎ কে কে আর। শুরুর দিকে দলটা জিততে পারছিল না, অনেকেই ঠাট্টা করতো, কে কে আর মানে করবো লড়বো হারবো। কিন্তু শাহরুখের মস্তিষ্ক কাজ করেছিল ভিন্নভাবে। তিনি দলকে বানালেন ব্র্যান্ডে। স্টেডিয়াম শুধু ক্রিকেট নয়, এন্টারটেনমেন্ট এক্সপেরিমেন্ট তৈরি করলেন। আজ কেকেআরের মূল্য পায় এক বিলিয়ন ডলার। তো ভেবে দেখো, ক্রিকেটাররা মাঠে খেলছে আর শাহরুখ খান নাম্বারের খেলা। শাহরুখ খান একমাত্র এমন অভিনেতা যিনি লাক্স থেকে ট্যাক্স হারবার পর্যন্ত সব রকম পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসাডার।
এখন বছরে কুড়িটিরও বেশি ব্র্যান্ডের সঙ্গে চুক্তি রয়েছে তার। একটা ছোট তথ্য, শুধু বিজ্ঞাপন থেকেই শাহরুখ খান বার্ষিক আয় করেন দুশো থেকে আড়াইশো কোটি। তিনি ব্র্যান্ড বাছাই করে খুবই স্ট্র্যাটেজিকভাবে সব ব্র্যান্ড মাস্টার প্লাস ক্লাস, অর্থাৎ এমন পণ্য যা সাধারণ মানুষ চেনে আর ধনী শ্রেণীরও ব্যবহার করে। এটাই তার ব্র্যান্ড প্রসেসিং গাইডলাইন্স। অন্য অভিনেতারা যখন পণ্যর দাম দেখে অবাক হন, শাহরুখ খান সেই পণ্যটা শেয়ার ভ্যালু হিসেবে করেন। শাহরুখ খানের বাড়ি মান্নাত এখন মুম্বাইয়ের এক ঐতিহাসিক ল্যান্ডমার্ক। এর বর্তমান বাজার মূল্য প্রায় দুশো কোটি। কিন্তু এখানেই শেষ নয়, দুবাইয়ে আছে প্লাম জুমিয়ানের এক বিলাসবহুল ভিলা, আর লন্ডনে তার বাড়ির দাম প্রায় একশো আশি কোটি টাকা। তার এই রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট শুধু বিলাসিতা নয়, এটা ছিল এস্টেট ডিভিডেন্ড স্ট্র্যাটেজি, যেখানে অন্যরা ক্যাশ রাখে ব্যাংকে, শাহরুখ খান রেখেছেন ইট সিমেন্টে, যেগুলোর দাম প্রতিদিন বাড়ছে। এখানেই শেষ নয়, শাহরুখ খান এখন গ্লোবাল লেভেলের পার্টনার করছে আন্তর্জাতিক ব্র্যান্ডের সঙ্গে। তার প্রোডাকশন কোম্পানি নেটফ্লিক্স এর সঙ্গে বহু কন্টেন্ট চুক্তি করেছে। এছাড়াও তিনি ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট, পোস্ট মেকিং, এমনকি টেক স্টার্টআপের বিনিয়োগ করেছেন। মানে এখানে মনোযোগ, সেখানেই রিটার্ন। চলো দেখি সফলের পিছনে কি কি মূল কৌশল। এক নাম্বার, তিনি কখনো এক জায়গায় আটকে থাকেনি। সিনেমা, স্পোর্ট, রিয়েল এস্টেট সবখানেই পা রেখেছেন। দু নাম্বার, শুধু পারফরমেন্স নয়, সবসময় মালিক হতে চেয়েছেন, এই জন্যই তিনি প্রোডাকশন হাউস বানিয়েছেন। SRK নামটা নিজের একটা পণ্য। তিনি নিজের ইমেজকে এমনভাবে গড়েছেন যাতে প্রতিটি ক্ষেত্রে তার মূল্য যোগ করে। তার বিনিয়োগ সিদ্ধান্ত কখনো এক রাস্তায় চিন্তা নয়, সব কিছুর হিসেব ভবিষ্যতের দিকে বাড়ায়। শাহরুখ খান একটা কথা বলেছিল, Do not become a philosopher before you rich, মানে আগে অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করো, তারপর কথা বলো আদর্শ নিয়ে। তার গোপন সূত্র তিনটি শব্দে, লেভার your ফেম। তিনি নিজের জনপ্রিয়তা শুধু করতালির মধ্যে আটকে রাখেননি, তাকে বানিয়েছিলেন পুঁজিতে রূপান্তরিত সম্পদ। তিনি বুঝেছিলেন স্টারডম একটা শব্দের জন্য, কিন্তু ব্র্যান্ডকে টিকে থাকবে দশকের পর দশক। এইটা তাকে আলাদা করে তুলেছে অন্য সব তারকার থেকে। তাহলে শাহরুখ খানের গল্প থেকে আমরা শিখতে পারি, নিজের প্রতিভাকে শুধু শখ হিসেবে নয়, পণ্য হিসাবে দেখো। ঝুঁকি নিতে ভয় পেও না, কিন্তু ঝুঁকিটা হিসেব করে নাও। ব্র্যান্ড ইমেজ গড়ে তোলো, কারণ সেটা তোমার ভবিষ্যতের পাসপোর্ট। আয় বাড়ানোর চাইতে আয় বাড়ানোর পথ তৈরি করো। মানুষ ভুল যাবে সিনেমা, কিন্তু মনে রাখবে তোমার প্রভাব। শাহরুখ খান আমাদের শিখিয়েছে, সাফল্য মানে শুধু আলো ঝলমলে জীবন নয়, বরং বুদ্ধি, ধৈর্য আর সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। তুমি যদি ভাবো শাহরুখ খানের মতন তুমি নিজের জীবনে রাজা হতে পারো, তাহলে আজ থেকেই তোমার জীবনে শরীর তৈরি করো নতুন বিজনেস আইডিয়া। এখান থেকে মোটিভেশন নাও এবং নিজের স্টার্ট আপ তৈরি করো। আশা করি আমাদের এই মোটিভেশন চ্যানেল তোমার ভালো লাগবে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে আমাদের এই চ্যানেলটিকে পাশে থাকবেন।